আবার নিজের দেশের ক্রিকেটারেরই বিরোধিতা করতে দেখা গেল দানিশ কানেরিয়াকে। আরও একবার পাকিস্তান ক্রিকেটারকে অস্বস্তিতে ফেললেন তিনি। শাহিদ আফ্রিদিকে নিশানা করেছেন কানেরিয়া। ইরফান পাঠানের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন ইরফান। ভারতের প্রাক্তন ক্রিকেটারের অভিযোগ, ইচ্ছা করে ব্যক্তিগত নিশানা করতেন আফ্রিদি, ফলে দুই দেশের সিরিজ চলাকালীন তার সঙ্গে আফ্রিদির মাঝে মধ্যেই বিবাদ হতো। কানেরিয়ার মতে ইরফানের এই অভিযোগ সম্পূর্ণ সত্যি। সমাজ মাধ্যমে তিনি লেখেন, ইরফান ভাই একদম ঠিক বলছে। ও সব সময় ব্যক্তিগত আক্রমণ করে, কখনো কারো পরিবার নিয়ে, আবার কখনো কারো ধর্ম নিয়ে। ভদ্রতা কোনো কালেই ওর মধ্যে ছিল না। সম্প্রতি দু হাজার ছয় সালে পাকিস্তান সফরে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে মুখ খোলেন ইরফান। লাল্লান টপকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা করাচি থেকে লাহোর যাচ্ছিলাম, দুই দল একসঙ্গেই ছিল। আফ্রিদি আমার চুলে হাত দিয়ে ঘেঁটে দিচ্ছিল, আমাকে জিজ্ঞাসা করছিল, বাচ্চা ছেলে কেমন আছো? ও নিজেই বাচ্চাদের মতো ব্যবহার করছিল, আমি ওকে কিছুই বলিনি। হঠাৎ আমার পাশে বসে খারাপ ভাষায় কথা বলতে শুরু করল। অবশ্য চুপ করে থাকেননি ইরফান, উল্টে আফ্রিদিকেই চুপ করিয়ে দিয়েছিলেন তিনি। ইরফান বলেন, আব্দুল রজ্জাক আমার পাশে বসেছিল, ওকে জিজ্ঞাসা করেছিলাম কিসের কিসের মাংস এখানে পাওয়া যায়। ও বলেছিল বিভিন্ন প্রাণীর মাংস পাওয়া যায়। তারপর আমি জিজ্ঞাসা করেছিলাম কুকুরের মাংস পাওয়া যায়? রজ্জাক অবাক হয়ে বলেছিল, এরকম কেন বলছো? জবাবে বলেছিলাম আফ্রিদি নিশ্চয়ই ওই মাংস খেয়েছে, তাই ভৌ ভৌ করছে। সেটা শুনে ও পুরো চুপ করে গিয়েছিল। এই ঘটনাতেই ইরফানকে সমর্থন করেছেন কানেরিয়া। পাকিস্তানের ক্রিকেটারদের প্রতি কানেরিয়ার অভিযোগের শেষ নেই। তিনি শেষ হিন্দু খেলোয়াড় যিনি সে দেশের হয়ে খেলেছেন, সেই কারণে দলের মধ্যে তাকে হেনস্থা করা হতো বলে অভিযোগ করেছিলেন কানেরিয়া। আফ্রিদি, শোয়েব আক্তার সহ বেশ কয়েকজন খেলোয়াড়ের দিকে আঙুল তুলেছিলেন তিনি। এবার আবার এক ঘটনায় পাক ক্রিকেটারকেই দায়ী করলেন Kaneria. High news network.